পেঁয়াজের সাথে পেঁয়াজ, টমেটোর সাথে টমেটো, রসুনের সাথে রসুন, উপর নিচ সঠিকভাবে মেলাতে পারবে যে তিনটেই, তাকে দেবো 500 টাকা।
ঠিক আছে।
চলো ওদিক ঘুরে যাও, ওদিক ঘুরে যাও সবাই। চলো আমি পরিবর্তন করে দিচ্ছি। চলো পরিবর্তন করে দিয়েছি, ঘুরে যাও।
কাকিমা চলো মেলাও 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 মেলাও।
চলো কাকিমা উপর এবং নিচ মিলিয়ে ফেলো। চলো মেলাও মেলাও, ঝটপট ঝটপট।
মেলাতে পারলেই 500 টাকা পেয়ে যাবে।
মেলাতে পারলেই 500 টাকা,
তাড়াতাড়ি হবে হবে,
মেলাতে পারলেই 500 টাকা।
হয়ে গেছে।
পারফেক্ট। তার মানে তুমি বলতে যাচ্ছ এই টমেটোর নিচে টমেটো আছে, এই রসুনের নিচে রসুন আছে, এই পেঁয়াজের নিচে পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
কনফার্ম? ফাইনাল? একদম হয়নি, কারণ কাকিমা একটাও সঠিকভাবে মিলাতে পারোনি। যাও কাকিমা পিছন চলে যাও। বোন তুমি তৈরি?
একদম।
চলো ঘুরে যাও ওদিকে, পিছনে ঘুরে যাও, সবাই পিছনে ঘুরে যাও। চলো আমি পরিবর্তন করে দিচ্ছি। চলো বোন ঘুরে যাও সামনের দিকে। চলো মিলিয়ে ফেলো, উপর এবং নিচ মিলিয়ে ফেলো।
নিতেই হবে 500 টাকা।
চলো নিতেই হবে 500 টাকা।
করকরে নোট।
চলো মেলাতে পারলেই 500 টাকা।
চলো একবারে মিলিয়ে দেখি হয়
চলো দেখা যাক মেলাতে পারে কিনা।
হবে হবে,
চলো মেলাতে পারে কিনা। চলো মেলাতে পারে কি।
এখানেই থাকুক।
এখানেই থাকবে।
চলো।
ফাইনাল।
হ্যাঁ ফাইনাল, আমি একদম শিওর।
কি করে?
আমার মনে হলো
লাস্ট সুযোগ তোমার, একটুর জন্য, কিন্তু একটুর জন্য লাস্ট সুযোগ।
বলো হয়েছে কিনা?
না, আমার মনে হচ্ছে হয়েছে। তুমি আমাকে বোকা বানাচ্ছ।
বোকা বানাচ্ছ।
হয়েছে। আরে জোরদার তালিয়া, আরে জোরদার তালিয়া।
500 টাকা।
পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুনের সাথে রসুন, টমেটোর সাথে টমেটো মিলে গেছে, পেয়ে যাচ্ছে নগদ 500 টাকা।
আরে আগে দাও।
চলো বোন বলো কেমন লাগছে?
দারুণ লাগছে, আমি তো ভাবতেই পারিনি। ঠাকুরকে নমস্কার করে করলাম তাই জন্য।
তুমি আন্দাজে মেলালে তো একদম। সবাই বোনের জন্য জোরদার তালিয়া। বোন আজকে অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে খেলতে এসেছে, জোরদার তালিয়া বোনের জন্য।
চলো নেক্সট।
চলো রূপা এগিয়ে আসো। রূপা ঘুরে যাও।
দাও, ঘুরে তো গেলাম।
ঘুরে গেছিস? ফাইনাল, ফাইনাল ঘুরে যাও বোন।
এই তো আছে, এবার ফাইনাল আর কি আছে?
চল ঘুরে যা, চল মিলিয়ে ফেল।
না মেলাও আর 500 মেলাও।
মেলা, চল মেলা,
কি কঠিন একটা গেম।
চল মেলা। পেঁয়াজের সাথে পেঁয়াজ, টমেটোর সাথে টমেটো, রসুনের সাথে রসুন মিললেই 500 টাকা।
হবে হবে, হয়ে গেছে না? তাড়াতাড়ি ফার্স্ট।
আরে 1 ঘন্টা হয়ে গেল রূপা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মিলে গেছে? ফাইনাল?
মেলেনি মনে হচ্ছে।
কেন ঠিকভাবে বল, মিলেছে?
আমি কি করে জানবো নিচে কি আছে?
আচ্ছা কনফিউশন রাখিস না জীবনে, রিস্ক নে। কি দেখো টেনশনে হাত নাড়াচ্ছে, টেনশনে।
থাক যা আছে।
ফাইনাল তো?
হ্যাঁ।
চল বোন, তোর মিলেছে মাত্র একটা, একটু জায়গায় গন্ডগোল হয়ে গেছে।
100 টাকা, 100 টাকা দাও।
না হয়নি, পিছনে চলে যাও।
না 100 টাকা দিতে হবে, একটা মিলেছে।
না পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
হয়নি হয়নি, পিছনে যাও।
সুমি পুরো তৈরি?
চলে এসেছি একদম।
চলো ঘুরে যাও, ঘুরে যাও।
একটু ভালোভাবে মিলিও যাতে আমি মেলাতে পারি।
আচ্ছা চলো সুমি ঘুরে যাও।
হয়ে গেছে এত তাড়াতাড়ি?
চলো পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুনের সাথে রসুন, টমেটোর সাথে টমেটো মেলাতে পারলেই 500।
পারবো মনে হচ্ছে না।
পেরেও যেতে পারো।
হয়ে গেছে।
হয়ে গেছে ফাইনাল, ভেবেচিন্তে বলো।
হ্যাঁ
ফাইনাল,
তুমি কিন্তু কনফিউজ করো না।
ফাইনাল ভেবেচিন্তে বলো।
না এটাই,
এটাই ফাইনাল, ভেবেচিন্তে বলো।
এতবার ফাইনাল বলছে নিশ্চয়ই কোনো
আরে কি করছো তোর করো।
এবার ফাইনাল ভেবেচিন্তে বলো।
এটা হ্যাঁ ফাইনাল। না এটাই ভেবে চিন্তে, তুমি কনফিউজ করে দিচ্ছ।
ফাইনাল ভেবেচিন্তে বলো।
তাই যা আছে তাই বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেবে চিন্তেই। হ্যাঁ হ্যাঁ
ভেবেচিন্তে, এটা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
আমি তাহলে ফাইনাল নেব।
হ্যাঁ বলছি তো,
এখনো বলছি ভেবেচিন্তে বলো।
বলছি তো হ্যাঁ।
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ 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 দারুণ
আরে সুমি জোরদার তালিয়া।
বাহ, পেয়ে গেছি 500।
চলো পেয়ে যাচ্ছে 500 টাকার নোট।
দিয়েছিল পুরো কনফিউজ করে একবারে।
বাহ, দারুণ দারুণ।
বলো কেমন লাগছে? আন্দাজে, ভগবানের নামে আন্দাজ। আমি যতবার বলেছিলাম ভেবেচিন্তে করো, আমার না বলাটাই উচিত ছিল।
আন্দাজে আন্দাজে কি করে জানবো নিচে একরকম হয়েছে। রূপাকে আমি 100 টাকা দেবো। রূপা
চলো মা এগিয়ে আসো, মা এগিয়ে আসো।
পাইনি বেচারা, একটা পেরেছে।
চলো মা ঘুরে যাও, ঘুরে যাও।
তাহলে 100 টাকা তো পাবো।
ফুচকা খাওয়াবো।
চলো মা ঘুরে যাও। চলো পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুনের সাথে রসুন, টমেটোর সাথে টমেটো মেলাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
পারবো আমি ঠাকুর?
হবে হবে হবে,
বলো পেঁয়াজের সাথে পেঁয়াজ, রসুনের সাথে রসুন, টমেটোর সাথে টমেটো।
তাড়াতাড়ি বলতে করতে হবে তো।
থাক যা হয় হবে,
হয়েছে হয়েছে।
ফাইনাল ভেবেচিন্তে বলো।
থাক যা হয় হবে।
ফাইনাল যা হবে ফাইনাল, এখনো সময় আছে কিন্তু ফাইনাল।
হ্যাঁ
হ্যাঁ।
আরে তাড়াতাড়ি ফাইনাল বলে দিয়েছে তো।
এত ফাইনাল করলে হবে নাকি তাই?
আচ্ছা ঠিক আছে, একটুর জন্য মেলেনি, একটুর জন্য মেলেনি।
চলে যাও, পিছনে চলে যাও।
আরে জোরদার তালি মায়ের জন্য। চলো পিছনে চলে যাও আঙ্কেল, ঘুরে যাও আঙ্কেল, ঘুরে যাও।
আঙ্কেল ঘুরে যান, ঘুরে যান, তাড়াতাড়ি ঘুরে যান।
ঘুরে গেছি,
চলো আঙ্কেল সামনের দিকে ঘুরে তাকাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
বলো আঙ্কেল মিলিয়ে ফেলো।
তাড়াতাড়ি মেলাও, অত ভাবলে হবে না।
ফটাফট মিলাতে হবে, কোনো দরকার তারপরে আমাদের বেলাও টাইম দেওয়া হয়নি।
হ্যাঁ একদম।
চলো কাকু,
দেখো এটাই।
এটাই
হ্যাঁ
হ্যাঁ
এখনো সময় আছে, ফাইনাল ভেবে চিনতে বলো, এখনো সময় আছে কাকু।
না না বলেছে তাড়াতাড়ি।
না ফাইনাল বলে দিয়েছে।
আচ্ছা ফাইনাল, এটাই ফাইনাল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কনফিউজ করো না তো।
না বলে দিয়েছে ফাইনাল।
আচ্ছা ফাইনাল ভেবে চিনতে বলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
না বলে দিয়েছে ফাইনাল। এরকম করলে কি করে হয়? হ্যাঁ ব্যাস হয়ে গেছে, আর টাইম দেবো না আমরা, আর টাইম দেবো না।
আচ্ছা ঠিক আছে ফাইনাল, ঠিক আছে।
বলো কাকু ফাইনাল ভেবে চিনতে বলো।
না টাইম ওভার হয়ে গেছে।
কাকু ফাইনাল ভেবে চিনতে বলো।
আমি তো বুঝে উঠতে পারছি না কি করবো।
কাকু ফাইনাল ভেবে চিনতে বলো।
আচ্ছা আচ্ছা হবে তাই, যাও যা হবে তাই।
এটাই যাবে তাই। কাকু তুমি হয়েও হলো না।
হলো না।
ভালো হয়েছে।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু তোমার সোনার পাখি একটুর জন্য হাতছাড়া হয়ে গেল।
ও কর করে নোট।
কর করে নোট, এক টাকাও পাবে না, এক টাকাও না।
এক টাকাও পাবো না, এক টাকাও পাবো না।
আমি শেয়ারে আছি।
তো বলো এই সুন্দর খেলাটি কোথায় দেখা যায়?
না, দেব না।
সুমি সিম্পল লাইফে
তুমি সিম্পল লাইফ।
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন
নিত্য নতুন
দেখা হবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে।
নতুন ভিডিওতে।
তাহলে আজকের মতো।
Tata Tata.
tata.